মাননীয় মুখ্যমন্ত্রী এবং সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব আর আমাদের স্পিকার মাননীয় রামপ্রসাদ পাল, তাদের কাছে আমার বিনীত প্রার্থনা। আগেও আমি কইছিলাম আমার ছেলেটা হারিয়ে গেছে, আজকে 4 তারিখ নিখোঁজ হয়েছে কোহিমা গিয়া, সেটা আজকে হয়ে আছে 17-18 দিন, এখানে কোনো কিছু পাইলাম না। এখানে গেলাম, এখানে আমরা কোহিমা গেছি, এখান থেকে থানার সময় একটু নষ্ট হয়েছে, তারপরে গেছি আমরা কোহিমা, কোহিমা গিয়া থানা গেছি, গেছি পরে তারপরে ওই যে একটা হোটেলে ছিল, একটা হোটেলে ছিল, লেডি কলোনি, সুলেমান হোমস্টে ছিল, এখানে গেছি, গিয়া দেখি এখানে তার জিনিসপত্র, কিছু কাপড়, জামা কাপড়, ব্যাগ, একটা ব্যাগ, ব্যাগগুলি পাওয়া গেছে। তারপরে এখানে হোটেলের মালিক বিলম্ব হয়ে আসা না দেখে সেটা হোটেলে 3 দিনের বুক করে রাখছিল, 3 দিনের ভাড়াও অ্যাডভান্স দেওয়া দিছে। 2 দিন থেকে গেছে জুকো ভ্যালি আগের দিনে 3 তারিখ, 3 তারিখ এখানে ইম্ফল শহরের ভিতরে যা কিছু আছে এগুলি ঘুরছে, ঘুরে দেখছে। একটা ট্যাক্সি ড্রাইভার পাওয়া গেছে, ট্যাক্সি ড্রাইভার তাইনে ঘুরাই আইনা আবার এখানে নামাই দিছে। তাইনে পরের দিন জুকো ভ্যালি যাওয়ার কথা ছিল, তাইনে আর ফোন করছে না, তাইনে আর কইতে পারে না। তারপরে <clears throat> এখানে হোটেলের মালিকে দুদিন আগে থানার একটা রিপোর্ট দিছে, এখানে আইসে না, ছেলেটা আইসে না কয়ে সে প্রণব দাস আছিল, কোথায় গেল আপনারা খোঁজ করেন। থানার 6 তারিখ তাইনে রিপোর্ট দিছে। তো আমরা যাওয়ানোর আগে এখানে আমরা গেছি, এখানে গিয়া হচ্ছে 9 তারিখ, 9 তারিখ এখানে গিয়া পুছছি, তো 10 তারিখ রাত্রে থানাত গেছি, তো তারা কইছে, ও রিপোর্ট হইয়া রইছে, এখানে একটা মিসিং ডায়েরি দিয়ে গেছে হোটেল থেকে, সুলেমান হোমস্টে থেকে। তো আমরা গিয়া সেটা পরের দিন আমরা নিয়ে সেটা একটা হোটেলে দিয়ে এসে পরের দিন আবার থানাত আইছি, থানাত আইসে পরে ডায়েরি করছে। এরপরে এখান থেকে আমরা শুনছি যে এই <clears throat> জুকো ভ্যালি পার্কে গেছে। সেখানে গিয়া দেখছি আমরা খাতার ভিতরে এই এর নামে, প্রণব দাসের নামে এন্ট্রি আছে। তারপরে কিছু লোক যারা দূরে দূরে ট্রাভেলার আছে, তারাও কয়েকজনে দেখছে এটার ভিতরে মাঝখানে জায়গা, তারপরে আর নাই, তারপরে আর দেখা হচ্ছে না। এখানে চেয়ারম্যান, থানা, তারপরে ইউথ কমিউনিকেশন, এখানে যত কিছু আছে তারা সবাই মিললে 3 দিন 4 দিন আমরা খোঁজ করছি। এটার ভিতরে <clears throat> drone camera স্যামেরা লাগায় খোঁজ করেছি, যত চিপা চাপা আছে, যেখানে মানুষ নামা সম্ভব না, এখানে ড্রোন ক্যামেরা নামাইছে, নামায় সব চিপা চাপা সব খোঁজ করা গেছে, কিন্তু এটার ভিতরে পাওয়া গেল না, কোনো কিছু পাওয়া গেল না। এখন এর বাইরের অঞ্চলের আশেপাশে অঞ্চলগুলি কোনখানে আছে, একটু যদি তদন্ত করা হয় অতি সত্বর, না হলে তো আর ছেলেরে জিন্দা পাওয়া যাওয়া খুবই অসম্ভব। আমরা মুর্দা চাই, মরা চাই না, আমি জীবিত চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আমার আবেদন, দেশবাসীর, ত্রিপুরার ছেলে যাতে ত্রিপুরা ঘুরে আইতে পারে, ভারতের ছেলে ভারতের মধ্যে কি করে গায়েব হয়ে যায়। এখানে মণিপুরে তারা বলছে এখান থেকে কোনো কিছু এখানে মার্ডার হয় না, কোনো কিডন্যাপ হয় না, কিচ্ছু হয় না, তাহলে ছেলেটা গেল কোথায়?
আশেপাশে যেমন মণিপুর আছে, কাছে মণিপুর, এরপরে পার্শ্ববর্তী এলাকা ডিমাপুরের এদিকে ভিতরে ভিতরে কী কী গ্রাম আছে, এগুলি একটু যদি তদন্ত না করলে তো আর কি কি পাওয়া যাবে? আমরা তো আর কি করবো? আমরা কি পুলিশ ছাড়া, প্রশাসন ছাড়া আমরা পাবলিক কি করবো? আমরা তো গেছি এখান থেকে, আমি গেছি আনন্দনগর, আমার বিকাশ দাস গেছে, আমরা দুইজন গিয়া তো বহুত অনেক দিন থেকে খোঁজাখুঁজি করছি, যা কিছু পয়সা টয়সা আসছিল, পয়সাও বেশি নাই, তাইনেও বিকাশ দাস, তাইনেও 25,000 টাকা তাইনেও খরচ করছে, খরচ করে নিরাশ হয়ে আর কোনো কিছু না পাই আমরা আবার আয়া পড়ছি আগরতলায়।